ডাকসুর ভোট মিলাইতে পারতেছে না মির্জা আব্বাস, শোনেন কি বলে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো? আমার তো হিসেবে মিলে না ভাই। তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের সকল ভোট জামাত নিয়ে নিল। বুঝতে পারছেন এখন?
ছাত্রলীগ দীর্ঘ পনেরো বছর ঢাকা বিশ্ববিদ্যালয় শাসন করেছে, তাদের তো বিরাট একটা জনসমর্থন আছে, এটা অস্বীকার করার কোনো পদ্ধতি নেই। হয়তো নেতারা চলে গেছে, কিন্তু যারা সাধারণ কর্মী বা হল পর্যায়ের নেতা অন্য তারা তো আর যায়নি। এই সুযোগটা পেয়ে তারা হয়তো এই সুযোগটা কাজে লাগিয়ে শিবিরকে হয়তো সমর্থন দিয়েছে, যার কারণে দেখবেন ভোটের ডিফারেন্স মার্জিনটা কিন্তু অত্যন্ত আকাশ পাতাল হয়ে গেছে।
কি আওয়ামী লীগের ভোট জামাতে চলে গেছে, এইগুলো কথা বলা না দলকে আরো বিপর্যয়ের মধ্যে ফেলা। কেন ফেলা আমি আপনাকে একটা হিসাব দিয়ে বুঝাই। ধরুন ডাকসু নির্বাচনে ছাত্র দলের ভিপি প্রার্থী পেয়েছে পাঁচ হাজার বা ছ হাজার ভোট, হ্যাঁ, আর জামা শিবিরের প্রার্থী পেয়েছে চোদ্দ হাজার ভোট, এখানে নয় হাজার ভোটের একটা গ্যাপ আছে। তো তাইলে কি আপনি স্বীকার করছেন যে এই নয় হাজার ভোট ছাত্রলীগের ভোট? মানে তাহলে আপনি কি বলতে চাইছেন? সো এই ধরনের কথাবার্তা না বলে ঠান্ডা ভাবে দলীয় ফোরামে বসে চিন্তা ভাবনা করে কথা বললে ভালো হয় বলে আমার মনে হয়।